দক্ষিণা কালী দুর্গারূপে পূজিত হয়, মা কালী আবার দুর্গারূপে পূজা করা হয়, এ এক আশ্চর্য ব্যাপার। বহু বছর ধরে দক্ষিণা কালী রূপে পুজো হয়ে আসছে বীরভূমের মুরারই এক নম্বর ব্লকের সারদুয়ারি কনকপুর গ্রামের দক্ষিণা কালী মন্দির মা কালী। প্রতিদিন নিত্য পুজো হয়ে থাকে মায়ের। এই মা কালীর কালী রূপে পুজোর পাশাপাশি দুর্গা রূপেও পুজো করা হয়। বহুকাল ধরে চলে আসছে গ্রামে এই নিয়ম। সেই মতো আজ নবমীর দিন দুর্গারূপে পূজিত হলো মা কালী। সাধারণত এমন পুজো দেখা যায় না কোনো জায়গায়। মুরারই থেকে দীপু মিয়ার রিপোর্ট, জনগণ NEWS.
আচ্ছা, আপনার এটা কী পুজো হিসেবে পূজিত হচ্ছে আপনাদের?
এটা আমাদের দক্ষিণা কালী রূপে পূজিত। আর প্রতিদিন নিত্য পুজো হয় মায়ের। বিশেষ পুজো হচ্ছে আমাদের দুর্গা পুজোর সময়, যে আপনার সপ্তম থেকে সপ্তমী পুজো থেকে একদম দশমী পর্যন্ত পুজো হয় চার দিন ধরে। আমাদের এই যতক্ষণ না এই মায়ের পুজো হবে, তা আমাদের দুটো গ্রামে দুর্গা পুজো হয়। এই মায়ের পুজো না হওয়া পর্যন্ত দুর্গা পূজার ঘট ভরা হয় না। এই মায়ের ঘট বেশি ঘট যতক্ষণ না ঘট এই মায়ের পুজো আপনার শেষ হবে, তখন তারপর ঘরটা বিসর্জন ঘরটা বিসর্জন হবে। এটা
এটা আপনাদের কী নামে পরিচিত?
এটা আমাদের দক্ষিণা কালী রূপে পূজিত এবং মা অপরাজিতা নামে পরিচিত।
এটা কতদিন ধরে চলছে আপনাদের?
এইটা আমাদের প্রায় হাজার বছর ধরে এই মা নিত্য সেবায় পূজিত আছেন।
আজকে কী কী হিসাবে পূজিত হচ্ছে?
আজকে মা দুর্গা রূপে পূজিত হয়েছেন। আজ মা সেজে উঠেছেন বিশেষ পূজিত মা দুর্গা রূপে পূজিত। আজ মায়ের মহানবমী।
আপনার নাম?
আমার নাম দেবাশিস পান্ডা।